নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champar Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছের সেই ভাইরাল রেসিপি, যেটা খেতে হবে দুর্দান্ত। আপনি যে উচ্ছে খাচ্ছেন মনেই করবেন না, উচ্ছের তেতো কিন্তু একদম গায়েব হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্যে আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। রেসিপিটি খুবই সহজ সাপটা একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত ছিল বন্ধুরা। আপনারা কিন্তু এই একটা পদেই পুরো ভাতটাই খেয়ে নিতে পারবেন। তবে যেহেতু তিতা, ভাতের প্রথম পাতে এটা খেতে ভীষণই টেস্টি লাগে। এরকমভাবে গোল গোল করে উচ্ছেগুলোকে কেটে নিয়েছি। আর উচ্ছের দানা যেগুলো একটু পাকা দানা ফেলে দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কচি দানাগুলোকে রেখে দিয়েছি আর যেগুলো একটু পাকা দানা সেগুলো কিন্তু ফেলে দিয়েছি উচ্ছের থেকে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর বন্ধুরা, কাটাকুটি তো আপনারা সবাই জানেন, আমি আর দেখালাম না। তেলটা যখনই গরম হয়ে যাবে তখন প্রথমে উচ্ছেগুলোকে দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্লিজ প্লিজ আমার অনুরোধে আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। তেলের মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। এখানে খুব ভালো করে মাথায় রাখবেন, উচ্ছে হালকা লালচে কালার আসা পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আর উচ্ছের মধ্যে একটুখানি হলুদ আর লবণ দিয়ে এটাকে ভেজে ফেলতে হবে। আর এই উচ্ছেটাকে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেম কিন্তু একদমই করতে যাবেন না, তাহলে উচ্ছে পুড়ে যাবে আর বেশি লালচে কালার হয়ে যাবে, তখন কিন্তু একদমই ভালো লাগবে না এই রেসিপিটি। আর কোনো রকম ঢাকা চাপা দিতে যাবেন না, তাহলে কিন্তু যেহেতু উচ্ছেগুলো একটু কচি আছে তো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে এখানে কোনো রকম এখনই ঢাকা চাপা দিতে যাবেন না। আর দেখুন, এই রকমভাবে কথা বলতে বলতে উচ্ছেগুলো ঠিক এই রকম হালকা লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এখন উচ্ছেগুলোকে তুলে একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। আমার মাছের ডিমের রেসিপি আপনাদের খুবই পছন্দ হয়েছে, তার জন্যে আমার পুরনো নতুন সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকার জন্যে। এবারে যে তেল আছে তার মধ্যে ওই ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়েছি। আলুগুলো কিন্তু একটু চৌকো করে ছোট করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি কড়ার তেলের মধ্যে। আমার কথা শুনে নয় বন্ধুরা, একবার এই রকমভাবে উচ্ছের এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আপনার কাছে চেয়ে খাবেন। আর কিভাবে বানিয়েছেন সেটা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে। এখন আলুর মধ্যেও অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে ফেলতে হবে।
যাতে উচ্ছে আর আলুগুলো একেবারে ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। দেখুন সেই রকমভাবে ভেজে ফেলতে হবে, তবে খুব বেশি টাইম লাগে না, মাত্র কুড়ি মিনিটের মধ্যেই আপনার এই রেসিপিটি রেডি হয়ে যাবে। বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে বা কোনো অতিথি আসে, তাদেরকে কিন্তু অন্তত একবার এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তবে আপনি ভাবছেন ডিম দেওয়ার কারণে একটা আঁশটা গন্ধ হয়, কিন্তু কোনো গন্ধই থাকবে না বন্ধুরা। আমি যেরকমভাবে বানিয়েছি আপনি যদি সেরকমভাবে বানান। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে আবারও একটু তেল দিয়ে দিয়েছি, দেওয়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মধ্যিখান থেকে চিড়ে ব্যবহার করেছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিতে হবে। তবে মাথায় রাখবেন পেঁয়াজের যেন একদম লালচে করে ভাজা না হয়, ঠিক এইরকম সাদা টাইপের হালকা রং ধরা পর্যন্ত ভাজতে হবে। তারপরে একটুখানি মধ্যিখানে জায়গা করে নিচ্ছি করার, এর মধ্যে এখন সেই ডিমটাকে আমি ঢেলে দেবো। একটা ডিমকে আমি ফাটিয়ে নিয়েছি, সেই ডিমটাকে আমি মধ্যিখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটির মধ্যে ডিমটাকে লবণ দিয়ে একটু ফেটিয়ে নিতে পারেন, তবে আমি ডিমটাকে ফাটিয়ে নিয়ে সরাসরি কিন্তু কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ওখানে একটু নাড়াচাড়া করে ভেজে ফেলবো। পেঁয়াজ থাকার কারণে আর এই যে ডিমটা এর মধ্যে দিয়ে পেঁয়াজের সঙ্গে আবারও ভেজে নেব, তার জন্যে কোনো আষ্টে গন্ধ বেরোবে না। এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। একটুখানি ভেজে নেওয়ার পরে ডিমটা পেঁয়াজের সঙ্গে, তারপরে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করছি আপনারাও প্লিজ সেইভাবে করবেন, তাহলে কিন্তু খেতে বা দেখতে দুটোই কিন্তু ভীষণই সুন্দর হবে। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন ডিম আর পেঁয়াজগুলোকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে কিছু শুকনো মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই লবণটা অল্প ব্যবহার করবেন, যেহেতু ডিমে লবণ লাগবে আর এই পেঁয়াজগুলোতে ভাজার মধ্যে কিন্তু আগেই লবণ দেওয়া হয়ে গেছে, সেজন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দেবেন। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করলাম, এখানে কোনো রকম ঝাল লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু কাঁচা লঙ্কা পাঁচ সাতটা দিয়েছি তাতে কিন্তু বেশ ঝাল থাকবে। এখন অল্প জল দিয়ে খুব ভালো করে ডিম পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে এগুলোকে কষিয়ে নিতে হবে। আর কষানো এখন দেখুন হয়ে গেছে।
এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর উচ্ছেগুলোকে ঢেলে দেবো। উচ্ছে আর আলুগুলোকে ঢেলে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে, একটু কষিয়ে ফেলবো। আর এইবার থেকে প্রসেসগুলো সমস্তই হবে লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে কিন্তু রেসিপিটি পুড়ে গিয়ে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবারে পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে। আর দেখুন কতটা তেল ছাড়তে শুরু করেছে, হালকা লালচেও হয়ে গেছে। এবার এরকমভাবে আমাকে ভেজে নিতে হবে আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে, তাহলে কালারটাও সুন্দর আসবে। আর এদিকে আলু আর উচ্ছে কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনারা যে আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, তার জন্য আপনাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো একটু গরম মশলার গুঁড়ো, এতে কিন্তু ডিমের কোনো গন্ধ থাকবে না। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু মিষ্টি বা চিনি। অবশ্যই এখানে সামান্য একটু চিনি ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে আপনাদের চিনি দিতে অসুবিধা আছে তাহলে স্কিপ করবেন, তবে একটু চিনি দিয়ে দেখবেন খেতে ভীষণ টেস্টি লাগে। একঘেয়ে উচ্ছের তরকারি না করে খেয়ে এইভাবে উচ্ছেটাকে একবার অন্তত বানিয়ে দেখবেন, খেতেও ভীষণ টেস্টি হয় আর দেখতেও ভীষণই সুন্দর হয়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আমাকে সাপোর্ট করার জন্যে, পাশে থাকার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।